কুরআন তিলাওয়াত করা একটা ইবাদত, এর জন্য নেকিও হয়। প্রশ্ন হলো, কুরআন তেলাওয়াত শুনলেও কি নেকি হবে? আর এর চাইতে বড় প্রশ্ন হলো, কুরআন তেলাওয়াত শুনলে কি কুরআন তেলাওয়াত করার মতোই নেকি হবে? আজকের ভিডিও আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় এই ভিডিও মুসলিম সমাজকে গোঁড়ামি এবং কুসংস্কার থেকে বের করে আনতে পারে, তাহলে ভিডিওটা শেয়ারও করা, অর্থাৎ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং শেয়ারও করুন, আর শেয়ার করতেই থাকুন। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আসলে আমি আপনাকে বোঝাতে পেরেছি কিনা, অথবা যদি বোঝাতে পেরে থাকি তাহলে কতটা বোঝাতে পারলাম। আর যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, নিজে উত্তর খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেয়া হবে। দুটো শর্ত রয়েছে। এক, শিশুসুলভ প্রশ্ন করবেন না, ওগুলো আলেমদেরকে করুন। দুই, প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না, প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাদের উত্তর পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই প্রথমে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারপর ভাই তার প্রশ্নটা করেছেন। ভাই বলেছেন যে কুরআন তেলাওয়াত শুনলেও কি কুরআন তেলাওয়াত করার মতোই সাওয়াব হবে? কুরআন তেলাওয়াত করার মতোই নেকি হবে? খুব সুন্দর প্রশ্ন। এই নিয়ে বিতর্ক হয় যে কুরআন তেলাওয়াত করা আর কুরআন তেলাওয়াত শোনা কি একই সওয়াবের কাজ? মানে দুই ইবাদতের সওয়াব কি একই, বা দুই ইবাদতের নেকি কি একই? তো আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভাই, প্রথমে আপনাকে বলি, কুরআন তেলাওয়াত করা একটা ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন এই সম্পর্কে কথা বলেছেন, বহু আয়াতে কথা বলেছেন। তার মধ্যে একটা আয়াত হলো 35 নম্বর সূরা, সূরা ফাতির, আয়াত নম্বর 29, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল্লাযিনা ইয়াতলুনাল কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে তারা অমুক পাবে, অমুক পাবে, অমুক পাবে।
তারপর এই প্রেক্ষিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা রয়েছে তিরমিজি হাদিস নম্বর 2910, মানে 2910 নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান কারাহ হারফা মিন কিতাবিল্লাহ, যদি কেউ আল্লাহর কিতাব থেকে একটা হরফ তিলাওয়াত করে তো সেই একটা হরফ তিলাওয়াত করার জন্য সে 10টা নেকি পাবে। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি বলছি না যে আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, প্রত্যেকটা হরফের জন্য সে 10টা করে নেকি পাবে। সুবহানাল্লাহ। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অন্য আরেকটা হাদিসে, এটা রয়েছে মুসলিম হাদিস নাম্বার 798-এর 1, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি হড় হড় করে কোরআন পড়তে পারে তার জন্য তো নেকি থাকবেই, তার জন্য তো প্রতিদান থাকবেই। যে ব্যক্তি কষ্ট করে কোরআন তেলাওয়াত করে, যার উচ্চারণ অশুদ্ধ তা সত্ত্বেও কোরআন তেলাওয়াতের চেষ্টা করে এবং কোরআন তেলাওয়াত করে, তার জন্য থাকবে দ্বিগুণ প্রতিদান। মানে সে প্রত্যেকটা হরফের জন্য 10টা করে নয়, 20টা করে নেকি পাবে, 20টা করে নেকি পাবে। আর এখানেই শেষ নয়, পবিত্র কোরআনে আরো বলা হয়েছে, পবিত্র কোরআন 4 নম্বর সূরা নিসার 40 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা নেকিকে 2 দিয়ে গুণ করবেন, মানে এক সে পাবে 20টা নেকি, তাকে আবার আল্লাহ 2 দিয়ে গুণ করবেন, অর্থাৎ সেটা হয়ে যাবে 40টা নেকি। পবিত্র কোরআনের 6 নম্বর সূরা আনাম আয়াত নম্বর 160-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে আবার 10 দিয়ে গুণ করবেন, সেটাকে আবার 10 গুণ বাড়িয়ে দেবেন। এখন 40কে 10 দিয়ে গুণ করে দিন, মানে একটা হরফ তেলাওয়াত করার জন্য আপনি পাবেন 400টা নেকি, 400টা নেকি। সুবহানাল্লাহ। এছাড়াও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, এটা রয়েছে বুখারীতে হাদিস নম্বর 5027, হাদিস নম্বর 5027। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, আমি হাদিসটা ভুলে যাচ্ছি, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খায়রুকুম মান তাআলামাল কুরআনা ওয়াল্লামাহু, কোরআন যে শেখে আর কোরআন যে অন্যকে শেখায় তারাই হলো তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি। তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শেখে এবং অপরকে শেখায়। তো এই সব হলো মোটামুটি পবিত্র কোরআন তেলাওয়াতের ফজিলত। এখন প্রশ্ন হচ্ছে, কোরআন তেলাওয়াত শুনলেও কি কোরআন তেলাওয়াত করার মতোই নাকি হবে?
আসলে এই সম্পর্কে পবিত্র কোরআনে কি বলা হয়েছে, প্রথমে আপনাকে আবার আয়াতটা শোনাই। আয়াতটা রয়েছে পবিত্র কোরআনের 7 নম্বর সূরা, সূরা আরাফ, আয়াত নম্বর বলুন না, আয়াত নম্বর 204। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাস্তামিলাহু ওয়া আনসিতু। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াইজা কুরিয়াল কোরআনু, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, ফাস্তামিলাহু, তখন তোমরা তা মনোযোগ সহকারে শোনো, ওয়ানসিতু, এবং চুপ থাকো। মানে ব্যাপারটা হলো এটা যে কোরআন তেলাওয়াত শোনাও একটা ইবাদত, কোরআন তেলাওয়াত করা একটা ইবাদত, তার ফজিলত সম্পর্কে আমরা আলোচনা করেছি। এখন এই আয়াত অনুযায়ী কোরআন তেলাওয়াত শোনাও একটা ইবাদত, তবে কোরআন তেলাওয়াত করা আর শোনা এর মধ্যে পার্থক্য রয়েছে। কোরআন তেলাওয়াত করার জন্য আগে তাকে কোরআন শিখতে হয়েছে, সে শেখার নেকিও পাবে, কোরআন তেলাওয়াত করার নেকিও পাবে। আর যে ব্যক্তি কোরআন শুনছে সে শুধুমাত্র শোনার জন্য নেকি পাবে, সে শেখার এবং তেলাওয়াতের নেকি পাবে না। শোনা একটা ইবাদত, এর জন্য সে নেকি পাবে, তবে কোরআন তেলাওয়াত করার মতো নয়, নেকি পাবে, তার জন্য সে প্রতিদান পাবে, সওয়াব পাবে, কিন্তু কোরআন তেলাওয়াত করার মতো নয়। কারণ দুটো ইবাদত সম্পূর্ণ ভিন্ন ইবাদত। কোরআন তেলাওয়াতের ফজিলত সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন। কোরআন তেলাওয়াত শোনাও একটা ইবাদত, এরও ফজিলত রয়েছে, এর জন্য নেকি রয়েছে, কিন্তু সেই নেকির পরিমাণটা কতটা সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। কিন্তু আমরা এটা ধরে নিতে পারি যে কোরআন তেলাওয়াত যে করছে তার জন্য তাকে কোরআন তেলাওয়াত আগে শিখতে হয়েছে, তারপর সে করতে পারছে, এখানে তার দুটো নেকি থাকছে। আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত শুনছে শুধু সে শোনার নেকিটাই পাবে। তাই কোরআন তেলাওয়াত শোনা এবং কোরআন তেলাওয়াত করা দুটো দুই ধরনের ইবাদত। কোরআন তেলাওয়াত করার জন্য তাকে শিখতে হয়েছে, তারপর সে তেলাওয়াত করতে পারছে, সুতরাং তার নেকির পরিমাণটা বেশি হবে, এটা আমরা ধরে নিতেই পারছি। আর কোরআন তেলাওয়াত শোনা এটা খুব সহজ একটা কাজ, এর জন্য তাকে শিখতে হচ্ছে না। সুতরাং কোরআন তেলাওয়াত শোনা কখনোই কোরআন তেলাওয়াত করার মতো সওয়াব আপনাকে দেবে না। অর্থাৎ দুটো ইবাদতের সওয়াব এক নয়, দুটো ইবাদতের প্রতিদান এক হতে পারে না। কোরআন তেলাওয়াত শোনার চেয়ে কোরআন তেলাওয়াত করার ফজিলত অনেক বেশি। মোটের ওপর বক্তব্য হচ্ছে এটাই। এখন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এটা যে আমরা তো কোরআন শিখি, কোরআন তেলাওয়াত করি, কিন্তু আমরা তো না বুঝে কোরআন শিখি, না বুঝে কোরআন তেলাওয়াত করি। এর জন্য কি ওই ধরনের প্রতিদান পাবো, ওই ধরনের সওয়াব পাবো, ওই ধরনের নেকি পাবো যে ধরনের নেকির কথা আপনি বললেন? না ভাই, এর জন্য আমরা ওই ধরনের সওয়াব, ওই ধরনের নেকি, ওই ধরনের প্রতিদান পাবো না।
কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলেছেন এগুলো তাদের জন্য যারা কোরআন বোঝে, আমাদের জন্য নয়। আমরা হলাম গাধা, আমরা গাধার মতো না বুঝে কোরআন তেলাওয়াত করি। এভাবে না বুঝে কোরআন তেলাওয়াতের চেয়ে বুঝে দু চারটে গালাগালি করা ভালো। কমপক্ষে এটা তো বুঝতে পারবো যে বললামটা কি। না বুঝে কোরআন তেলাওয়াত করার চেয়ে গালাগালি করা ভালো। এখন প্রশ্ন হবে, কোরআন শুনলেও কি নেকি হবে যদি আমরা কোরআন না বুঝি? মানে না বুঝে কোরআন তেলাওয়াত করা শুনলেও কি আমাদের নেকি হবে? না, নেকি হবে না। এভাবে না বুঝে কোরআন শোনার চেয়ে ভালো গান শুনবেন, কমপক্ষে বুঝতে পারবেন যে কি শুনলাম। যাই হোক ভাই, একটু কঠিন ভাষা ব্যবহার করলাম, খারাপ লাগলে দুঃখিত, কিন্তু করার কিছুই নেই। মুসলিম সমাজকে আমাদের আলেমরা গাধা বানিয়ে দিয়েছে, আমরা হলাম গাধা। আর একটু কঠিন ভাষায় বললে হবে, আমরা হলাম বোকা চোদা। যাই হোক ভাই, বক্তব্য শেষ করব, একেবারে শেষে এসে পৌঁছেছি। এখন যদি মনে হয় এই ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। মনে রাখবেন, এই ভিডিও শেয়ারের ফলে, এই ভিডিও শেয়ার করলে মুসলিম জাতি গোঁড়ামি এবং কুসংস্কার থেকে বেরিয়ে আসতে পারে। সুতরাং শেয়ার করতে থাকুন।